টু বিএইচকে বা থ্রি বিএইচকে ফ্যামিলি, যেখানে পাঁচ থেকে ছজনের মেম্বার থাকে এবং বাড়িতে চার থেকে পাঁচটা ফ্যান, একটি সাবমার্সেবল, গোটা দশেক লাইট, ফ্রিজ এবং একটি কুলার বা ছোট এয়ার কন্ডিশনার সহ একটি ছোট বাড়িকে সম্পূর্ণভাবে ইলেকট্রিসিটি ফ্রি হিসাবে চালাতে গেলে আপনাদের কী ধরনের সিস্টেম প্রয়োজন? নমস্কার বন্ধুরা, কসমিক পাওয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের একটি এমন একটি সোলার সিস্টেম দেখাতে নিয়ে এসেছি যেখানে একটি পুরো বাড়ি, থ্রি বিএইচকে ফ্যামিলি রুম সহ পুরো বাড়ি চব্বিশ ঘন্টা সোলারে চলছে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ওয়েদারে সম্পূর্ণভাবে ইলেকট্রিসিটি ইন্ডিপেন্ডেন্টলি তারা উইদাউট এনি ইলেকট্রিক বিল এবং লোডশেডিংয়ের চিন্তা থেকে মুক্ত হয়ে আজ সোলারের মাধ্যমে ইউজ করছেন। এখানে রয়েছে চারশো পঞ্চাশ ওয়াটের বিক্রম সোলারের বাইফেসিয়াল প্যানেল। এদিকে দেখতে পাচ্ছেন বাইফেসিয়াল প্যানেল, মানে এই প্যানেল সূর্যের উপর থেকে যে সূর্য রশ্মি থেকে ডাইরেক্টলি সোলার পাওয়ার থেকে চার্জ তৈরি করছে, প্লাস এই যে রিফ্লেকশন হচ্ছে সেই রিফ্লেকশন থেকেও চার্জ তৈরি হচ্ছে এবং এই বোথ সাইড চার্জিংয়ের মাধ্যমে এই প্যানেল যে ইলেকট্রিসিটি উৎপন্ন করছে সেটি সম্পূর্ণভাবে ব্যাটারিতে স্টোর করা হচ্ছে, যেটা রাত্রে উনি ব্যবহার করতে পারছেন। এবং এখানে আমরা Monoperc half cut solar cell use করেছি, যা অনেক লো লাইটেও একদম মেঘলা দিনে শীতকালে কুয়াশার মধ্যেও কারেন্ট তৈরি করতে পারবে। ফলে এই ধরনের প্যানেল আপনি যদি ইউজ করেন শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সিজনে আপনি হান্ড্রেড পারসেন্ট ইলেকট্রিসিটি ছাড়াই নিজের বাড়ির সমস্ত লোড চালাতে পারবেন। তো এখানে আমরা একটি থ্রি কিলোওয়াটের সিস্টেম লাগানো হয়েছে, যেখানে আমাদের এই মুহূর্তে পাঁচশো পঞ্চাশ ওয়াটের চারটে প্যানেল আছে, মানে টু পয়েন্ট টু কিলোওয়াটের প্যানেল রয়েছে। এবং এই প্যানেলটি রয়েছে Monoperc হাফ কাট, যেটা এই মুহূর্তে অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে হাইয়েস্ট টেকনোলজির প্যানেল। প্লাস এতে আমরা বাইফেসিয়াল প্যানেল ইউজ করেছি, যার ফলে এর এফিসিয়েন্সি আরও বেড়ে গেল। মানে আপনার যখন সূর্য থেকে দুপুরবেলা বা বিকালের দিকে যখন সূর্যরশ্মি পড়বে অ্যাক্রসলি, সো এখান থেকে রিফ্লেকশন হয়ে বাইফেসিয়াল প্যানেলের মাধ্যমে এক্সট্রা জেনারেশন আমরা পাবো।
তো এবার আসুন দেখে নিই আমরা প্যানেলটিকে কিভাবে মাউন্ট করা হয়েছে। প্যানেল ফিটিং করার জন্য যে স্ট্রাকচার বা ওয়্যার, আর্থিং এগুলো আর ইউজ করা হয়, সেগুলো আপনার লোকাল, নর্মালি লোকাল সাপ্লায়ার বা লোকাল কোম্পানির থেকে নেওয়া হয়। তো সেক্ষেত্রে কী হয়, প্যানেল আপনার ভালো থাকলেও স্ট্রাকচার ভুল লাগানোর জন্য বা স্ট্রাকচারের ডিরেকশন ঠিকঠাক না থাকার জন্য প্যানেল এফিসিয়েন্সি অনেক কম হয়ে যায়, বা পরবর্তীকালে দেখা যায় যে প্যানেল হাওয়ায় ঝড়ে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। সেক্ষেত্রে এই যে প্যানেল আমরা মাউন্ট করেছি, এখানে আমরা দেখুন ডবল টায়ারে প্যানেল লাগানো রয়েছে এবং এই যে সি চ্যানেল ব্যবহার করা হয়েছে, একটু কাছে নিয়ে আসো ক্যামেরাটাকে, এটি রয়েছে গ্যালভালিউম সি চ্যানেল, যেটা জিআই এর থেকেও অনেক বেশি শক্তিশালী এবং এটাতে thirty five years rust proof warranty আছে, মানে পঁয়ত্রিশ বছরে আপনার এই প্যানেলে কোনো রকম জং আসবে না। এবং এই সি চ্যানেলের মাধ্যমে আপনার পুরো প্যানেলটি আমরা ফিটিং করা হয়েছে। এবং সি চ্যানেল আপনার নিচের দিকে দেখতে পারবেন যে এটাকে আমরা বেস প্লেটের মাধ্যমে অ্যাঙ্কার ফাস্টনার দিয়ে ছাদের সাথে মাউন্ট করে সেটাকে প্রায় চারশো এমএম হাইটে ঢালাই করা হয়েছে, যাতে এটি কোনো রকমভাবে জল লিক না করতে পারে এবং খুব বড় ঝড় এলেও যাতে এই স্ট্যান্ড কোনো রকমভাবে কোনো প্রবলেম না হয়, এটা মজবুতভাবে থাকে। এবং এই প্যানেল থেকে আমরা ওয়্যারিংটা নিয়ে গিয়েছি, প্যানেলের ওয়্যারিং, প্যানেল দুটো প্যানেল থেকে আমরা ওয়্যারিং নিয়ে যাওয়া হয়েছে, যেটি নিচে গিয়ে ইনভার্টারে গেছে। স্যার এর মধ্যে যদি কোনো মানুষও এসে দাঁড়ায় তাতেও কিছু হবে না, এবং যদি এখানে হনুমান বা কোনো ধরনের উপদ্রব হয় সেক্ষেত্রে এই প্যানেল বা এই স্ট্রাকচার সেটা উইথস্ট্যান্ড করার ক্ষমতা রাখে এবং শিলাবৃষ্টি থেকেও নর্মালি কোনো রকম প্রবলেম হয় না এই প্যানেলে, কারণ এতে যে গ্লাস ইউজ করা রয়েছে সেটা রয়েছে আপনার থ্রি পয়েন্ট টু এমএম এর হার্ডেন্ড গ্লাস, যেটা আপনার নর্মাল শিলাবৃষ্টি বা ছোটোখাটো আঘাত থেকে প্যানেলকে রক্ষা করে। ফোর স্কোয়ার এমএম ওয়্যারের মাধ্যমে এই ওয়্যারিংটি করা হয়েছে। সমস্ত রকমের ডিসি কেবল প্রত্যেকটা ওয়্যারিংয়ে আমাদের ইউজ করা হয়েছে type one D C cable, M C four কানেক্টারের সাথে ক্রিম্পিং করা রয়েছে এবং এমসি ফোর কানেক্টর এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এমসি ফোর কানেক্টার এবং এই এমসি ফোর কানেক্টারের মাধ্যমে আমাদের সাপ্লাই চলে গেছে ইনভার্টারের সেকশানে। এবং এই যে ডিসি কেবল, এটাও আমাদের টাইপ ওয়ান পলিক্যাবের ডিসি কেবল ইউজ করা রয়েছে, যেটা one of the best in this industry. So এখানে এই যে থ্রি কিলোওয়াটের প্যানেল আপনাদের দেখানো হলো, তার ইনভার্টার এবং ব্যাটারি প্লাস ওয়্যারিং কীভাবে করা রয়েছে সেটা আপনাদের এখন আমরা দেখাবো। তো এখানে আমরা একটি ডিসি এমসিবি ইউজ করেছি। ডিসি এমসিবির মাধ্যমে সোলার প্যানেল থেকে সাপ্লাই আসছে আমাদের ইনভার্টারে। এটি রয়েছে এখানে থ্রি কিলোওয়াটের অফগ্রিড ইনভার্টার, যে স্ট্যাটকন এনার্জি কোম্পানির, এবং এই অফগ্রিড ইনভার্টার টোয়েন্টি ফোর ভোল্টের ব্যাটারি সাপোর্ট করে।
সো এখানে আমরা দুশো অ্যাম্পিয়ারের দুটো ব্যাটারি ইউজ করেছি, যে ব্যাটারিগুলো five years onsite replacement warranty আমাদের কোম্পানির পক্ষ থেকে প্রোভাইড করা হয়। তো প্রত্যেকটা ওয়ারেন্টি প্রত্যেকটা মেটেরিয়ালসের আমাদের টিম নিজে প্রসেস করে এবং যাতে আপনি ওয়ারেন্টি ক্লেম পান তার সমস্ত রেসপন্সিবিলিটি আমাদের টিম নেয়। এবং এখানে এই যে ইনভার্টার দেখছেন, এই ইনভার্টারে একটি এক টন ওয়ান এইচপি বা one point five H P submersible pump, এক টন বা দেড় টনের এসি এবং বাড়ির অন্যান্য সব লোড চালানো যাবে। তবে এসিটা সাধারণত নর্মালি রেকমেন্ড করা হয় দিনের বেলা ইউজ করার জন্য। ইনভার্টার এবং এই ব্যাটারি সহ টোটাল সোলার সিস্টেম আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স একটা ছোট ফ্যামিলিকে ইলেকট্রিসিটি প্রোভাইড করতে সক্ষম।